সব মহাজন শুনবে কিন্তু পেট মহাজন তো শুনবে না, তাই পেট মহাজনকে শান্ত করার জন্য চলে এসেছি রান্নাঘরে ম্যাগি বানাতে। তো এখন প্রচণ্ড জোরে খিদা পেয়ে গেছে, কারণ সেই সকালবেলা দুটো বিস্কিট আর চা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছুই খাওয়া হয়নি। তো প্রচণ্ড জোরে খিদা পেয়েছে, তাই চলে এসেছি ম্যাগি বানানোর জন্য। তো ওদিকে সমস্ত কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ওই 11টার মতো বাজে। ওদিকে সোনা পাপাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ প্রতিদিন তো ওই টাইমটাতেই ঘুমায়, 10:30 থেকে 11টার মধ্যে। তো ওকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি চলে এসেছি ম্যাগি বানাতে। আর সাথে সাথে ওর খাবারটাও আমি বসিয়ে দেবো, কারণ তারপর ওকে স্নান টান করিয়ে দুপুরে খাবারটা ওকে খাইয়ে দেবো।
ও ঘুম থেকে উঠলে
তো ও উঠে পড়লে তখন তো আর বানাতে পারবো না, কারণ ওকে নিয়ে থাকতে হবে, ওকে একা রেখে তো আর আমি করতে পারবো না। তো সেই কারণে আগে থেকে বানিয়ে রাখবো, তো পরে একটু হালকা করে গরম করে খাইয়ে দেবো। তারপরে এদিকে সকাল সমস্ত কাজবাজি আমার কমপ্লিট হয়ে গেছে। তো কাজের মধ্যে শুধুমাত্র ওকে স্নান করানো আর খাওয়ানো আর আমার স্নান পুজো এইগুলোই বাকি আছে। তো পুজোটা তো শাশুড়ি মাই দিয়ে নেবে। তো এদিকে দেখুন ম্যাগিটা হচ্ছে, আর ওদিকে ওর সবজিগুলো আমি কেটে নিয়েছি, ওকে যে যে মানে আজকে দুপুরে যা খাওয়াবো সেগুলো। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আর এদিকে দেখুন আমার ম্যাগিটা রেডি হয়ে গেছে। তো এখন একটু ঠান্ডা হতে দেবো, কারণ গরম গরম তো খাওয়া যায় না। আর ওদিকে সোনা পাপার খাবারটাও আমি বসিয়ে দেব। তো এই যে দেখুন সোনা পাপার খাবারটাও আমি বসিয়ে দিয়েছি। তো ওর খাবারটা ততক্ষণ হোক, আমি ঢেকে রাখলাম। আর এদিকে আমি ম্যাগিটা খেয়ে নেব।
তো ওর খাবার হতে হতে আমার ম্যাগি খাওয়াও কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আর কিছু জামা কাপড় কালকে যেহেতু গোছাতে পারিনি, মানে আমার আর ছেলের জামা কাপড়গুলো গুছিয়েছি কিন্তু ওর পাপার জামা কাপড়গুলো গুছিয়ে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম হাতে সময় আছে, তো ওগুলো আজকে একটু গুছিয়ে নেব। তো গতকালের অসম্পূর্ণ কাজ আজকে সম্পূর্ণ করে ফেলবো। আর এদিকে আমি মানে তাড়াহুড়ো করে খাচ্ছি, যদি বাই চান্স উঠে যায়, কারণ ওর তো ঘুমের ঠিক থাকে না, মানে সবসময় তো একই রকম ঘুমায় না, কোনো সময় হয়তো মানে ঘুম পাড়িয়ে একটু উঠে বাইরে কাজ করতে এলেই ও দেখি উঠে পড়ে, মানে খুব জোর হলে 5-10 মিনিট মতো ঘুমায়, আবার কোনো সময় আধা ঘন্টা কি 1 ঘন্টা ঘুমায়, মানে ওর ঘুমের কোনো ঠিক নেই। তো সেই কারণেই তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। তো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে সোনা পাপার খাবারটাও রেডি হচ্ছে, মানে এখনও বাকি আছে হতে, অনেকটাই হয়ে গেছে, মানে 80% মতো হয়ে গেছে আর 20% মতো বাকি আছে। তো এই যে ঢাকনা খুলে একবার দেখে নিলাম কতটা হয়েছে। তো এখন একটু জল, মানে জল আছে, জলটা একটুখানি টেনে নিলে তারপরে নামিয়ে নেব। তো এইদিকে দেখুন চলে এসেছি, বললামই তো যে আগের কিছু জামা কাপড় আছে, মানে আগের দিনও সম্পূর্ণটা গোছাতে পারিনি, তো আজকে সম্পূর্ণটাই গুছিয়ে নেব। তো আগের দিন মানে ও আমার আর ছেলে দুজনের জামা কাপড়ের পরিমাণটা এতটাই ছিল যে ওগুলো গোছাতে গোছাতে আর ওর পাপার জামা কাপড়গুলো গুছিয়ে উঠতে পারিনি। কী বলুন তো, রোজকারটা রোজ গুছিয়ে নিলে না এই জিনিসটা হয় না। আর আসলে কী বলুন তো, মানে সময় হয়ে ওঠে না, ও যেহেতু ঘরে একা থাকি, এবার ও জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে চেয়ারের মধ্যে রাখলে হয়তো ও তখন জেগে আছে, সেই সময় রেখে দিলাম, তারপরে আর পরে আর সময় পাই না গোছাতে, সেই কারণেই এতটা পরিমাণে জমে গেছে। তো এখন থেকে ঠিক করেছি প্রতিদিনেরটা প্রতিদিনই চেষ্টা করব গুছিয়ে রাখার, এতে আমারও সুবিধা হয়, কারণ এই একসাথে এতগুলো জমা হয়ে গেলে না অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, তো সমস্ত গেঞ্জিগুলোকে এইভাবে ভাঁজ করে করে আমি একটা সাইডে রেখে দেব। তো পরে এগুলোকে মানে আলমারির ভিতরে গুছিয়ে রেখে দেব। তো অনেকগুলোই গেঞ্জি জমা হয়েছিল, তো সবগুলোই একটা একটা করে গুছিয়ে নিলাম, নিয়ে এই যে শোকেসের মধ্যে এগুলোকে রেখে দেবো, কারণ এগুলো ওর রেগুলার পরায়, মানে ওই ডিউটি ফিউটি যাওয়ার সময় এগুলো পরে যায়, তো সেই কারণে এগুলো আর আলমারিতে রাখবো না। আলমারিতে মানে ওই কোথাও ঘুরতে টুরতে গেলে এইসব জামা কাপড়গুলোই আলমারির মধ্যে রাখি। আর রেগুলার যে মানে বাড়িতে পরার যে জামা কাপড়গুলো, মানে একটু এই কাছাকাছি কোথাও যাতায়াত করার জন্য যে সব জামা কাপড়গুলো পরে সেগুলো এই বাইরেটাই রাখি।
তো এদিকে মানে জামা কাপড় গোছাতে গোছাতে এতটাই জল পিপাসা পেয়ে গেছে, তো একটু জল খেয়ে নিলাম। এমনিতে জল খুব একটা আমি খাই না জানেন তো, মানে আমার এত ব্যাড হ্যাবিট, জল একদমই কম খাই বললে চলে। 2 লিটার জলের মধ্যে হয়তো হাফ লিটার জলও প্রতিদিন খাই কি না তার সন্দেহ, মানে এতটাই জল কম খাই। জানি যে খারাপ জল কম খাওয়া, কিন্তু তা সত্ত্বেও মানে কী বলবো, জল খাওয়াই হয় না একদম। তো যাই হোক, এদিকে কাজের নেশায় আমার একটা বড় ভুল হয়ে গেল। এই যে সোনা পাপার খাবারটা বসিয়েছিলাম, আর মনে ছিল না যে আমি গ্যাসটাকে জোরে দিয়ে এসেছি, আর এদিকে দেখুন পুড়ে গেছে। মানে কাজের নেশায় সব ভুলেই গেছি জানেন তো। তো যাই হোক, কী করা যাবে, ভুল তো যা হওয়ার হয়েই গেছে। কারণ মানে এতটাই কাজের নেশায় মগ্ন হয়ে গেছিলাম যে এদিকে ওর খাবারটা বসিয়ে গেছি, তো ভুলেই গেছি যে গ্যাসটা জোরে দিয়েছি। আমি ভেবেছি হয়তো গ্যাসটা আস্তে করা আছে, কিন্তু জোরে দিয়ে যে চলে এসেছি বুঝতে পারিনি। তো যাই হোক, এদিকে সমস্ত জামা কাপড় তো গুছিয়ে ফেলেছি। আর এদিকে ওই সোনা পাপারই একটা প্যান্ট, হাফ প্যান্ট, ওটা অনেকটাই ছিঁড়ে গেছে, নতুন প্যান্ট জানেন তো, মানে বেশি দিন পরিনি, ছিঁড়ে গেছে পুরো। তো বা অনেক দিন ধরে ভাবছি যে এটাকে সেলাই করে দেবো, তো আজকে ফাইনালি মানে সেলাই করতে বসে পড়েছি। আর ঘরে মেশিন আছে, তো কিন্তু মেশিনটা না অনেক দিন চালানো হয় না, কারণ ওই সোনা পাপা হওয়ার পর থেকে, মানে তার আগে থেকেই সোনা পাপা যখন মানে আমি যখন কনসিভ করি তখন থেকেই আর বসা মানে ওই মেশিনে বসা হয়নি, ডাক্তার বারণ করেছিল। তো সেই থেকেই পড়ে আছে, প্রায় 2 বছরের কাছাকাছি হতে যাচ্ছে। ওটা মেশিনটায় কোনো রকম কাজ মানে কর্ম করি না, তো কীরকম কী আছে জানি না, তো ভাবছি একদিন দেখব বসে। তো ওটাকে ঠিক করতে হবে, কারণ পড়ে থাকলে তো পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি কাজ করতে করতে ও উঠে পড়েছে, তো উঠে পড়তে ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি। আর ওদিকে তো সোনা পাপার খাবারটা নষ্ট হয়ে গেছে, তো ওকে আজকে দুধ ভাত দিয়ে দেবো। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, করে রেডি করিয়ে দিয়েছি। ও এখানে বসে আছে, আর আমি ওর ভাতটা মানে রেডি করে রেখেছিলাম, ম্যাশ করে রেখেছিলাম গ্লাসের সাহায্যে। তো এই দুধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু খেজুর দিয়েছিলাম, কারণ না হলে ও খেতে চাইবে না, মিষ্টি মিষ্টি না হলে ও খেতেই চায় না একদম। তো এখন ওকে খাইয়ে দেবো আমি এটা। আর এই যে দেখুন এত দুষ্টুমি করছে, মানে আর একটু হলে খাবারটা ফেলেই দিত। এমনিতেই তো ওইদিকে একটা কাণ্ড ঘটেই গেছে যে খাবারটা নষ্ট হয়ে গেল, তার মধ্যে এটাকেও যদি পড়ে যেত তাহলে মানে আর রেহাই ছিল না, আবার বানাতে হতো। এই যে দেখুন আর একটুর জন্য, মানে আমি একটু গেছি আর ও এরকম, আর একটু হলে পুরো খাবারটাই পড়ে যেত। মানে এত দুষ্টু, এত দুষ্টু কী বলবো, চোখের নিমেষে মানে এ করে। ওই জন্যই তো ওকে একা রেখে কিছু করা যায় না।
তো আমার এখনও স্নান টান কিছুই হয়নি, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। ওকে খাওয়াতে খাওয়াতে তো অনেকটাই টাইম লেগে যাবে। আর আমার ভিডিওর মধ্যে হয়তো আপনারা একটা সাউন্ড পাবেন, কারণ যেহেতু আমি রাত্রেবেলা ভয়েস ওভার দিই, তো সেক্ষেত্রে মানে বাইরে থেকে একটা আওয়াজ মানে আসে। তো যাই হোক, ওটা ইগনোর করবেন, কিছু মনে করবেন না। তো ওকে খাওয়াতে খাওয়াতে এই যে দেখুন ওর ঠাম্মি চলে এসছে কাছ থেকে। তো এদিকে ওর ঠাম্মিকে যখন বলছি কথাটা যে ওর খাবারটা এরকম বসিয়ে রেখে দিয়ে এসেছিলাম, তো আর বুঝতে পারিনি খাবারটা না পুড়ে গেছে। তো ঠাম্মি বলছে যে একটু তো খেয়াল করতে হয় না। তাহলে কী করবো, আমি তো আর ইচ্ছা করে করিনি না, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো আসতেই দেওয়া আছে, তো জোরে দিয়ে এসেছি যে সেটা আমার আর মা খেয়াল ছিল না, এদিকে কাজ করতে করতে ভুলে গেছি। তো এদিকে দেখুন ও ওই যে দুধের একটা ঢাকনা নিয়ে খেলা করছিল, আর ওর ঠাম্মি ওটা চাইছে, ও কিছুতেই দেবে না। আর এদিকে রিমোটটাকে মানে এমন চেপে এমন করে দিয়েছে যে মানে লাইটটা জ্বলছে রিমোটের, মানে ওই লাইটটা কন্টিনিউয়াসলি জ্বলে যাচ্ছে। তো এতে কী হবে, ব্যাটারিটা তো শেষ হয়ে যাবে। তো সেই কারণে আমি কী করলাম, ব্যাটারিগুলোকে খুলে রাখলাম। আর ও ওইটা কিছুতেই ওর ঠাম্মিকে দেবে না। আর ওর ঠাম্মি বলছে দেখো এটা কি সুন্দর, মানে ঠাকুরের থালা বানানো যাবে। সত্যিই মানে ঠাকুরের থালাগুলো যেরকম হয় ওরকম টাইপের লাগছিলো এটা দেখতে। তো এদিকে তারপরে দেখুন এই যে ওকে ছেড়ে দিয়েছে, ওর ঠাম্মি একটু শুয়েছে, তো চুলটা খুলে, ভিজে চুল বলে, তো ওর চুলগুলোকে ধরে টেনে একদম মানে ছিঁড়ে দিচ্ছে, জানেন তো, মানে কতগুলো চুল টেনে ছিঁড়ে দিয়েছে। ও প্রায় সময় সবারই এরম মানে করে, চুল ধরলে না একদম টেনে চুল হাতে ছিঁড়ে নিয়ে চলে আসে।